দ্বিতীয়বারের মতো চাকরি পরীক্ষা দিতে আসলাম। এর আগে যে পরীক্ষাটা দিতে আসছিলাম ওটা হচ্ছে গিয়া ধানমন্ডি পড়েছিল, আর এটা আমার নিজ জেলা নরসিংদীতে পড়েছে।
আশা করি আপনারা বুঝে গেছেন আমার আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে আর আমি কিসে পরীক্ষা দিয়েছি, কোথায় চাকরি পরীক্ষা দিয়েছি তা ভিডিওর মাঝামাঝি যে কোনো একটা সময় বলতে পারি। তাহলে চলুন আমার নিজ জেলা নরসিংদী শহরটা এবং আমার পরীক্ষার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার বাসা নরসিংদীর মাধবদী থানায়, তাই আমরা মাধবদী থেকে অটোতে করে আমি আর এক বড় ভাই নরসিংদী শহরের দিকে রওনা দিই। আমাদের পরীক্ষাটা ছিল বিকাল 3টার দিকে, কিন্তু আমরা রওনা দিই 12টার আশেপাশে। একটু আগে আগে রওনা দেওয়ার মূল কারণ হচ্ছে আমার এবং বড় ভাইয়ের দুজনেরই নরসিংদী শহরে কাজ ছিল। তারপর আমরা নরসিংদীর শাপলা চত্বর, আল্লাহ চত্বর সবগুলো পাড়ি দিয়ে চলে এসেছি নরসিংদী রেল স্টেশন। এখনও আমার এডমিট কার্ড প্রিন্ট দেওয়া বাকি, তাই আমরা এখন চলে যাচ্ছি ফটোকপি দোকানে। তারপর ফটোকপির দোকানে ভিডিও করতে গিয়েই দোকানদার বেটা ভয় পেয়ে যায়, কিসের ভিডিও জানি করতেছি।
কিসের ছবি লাগে কেন? কার ছবি তোলে? আরে ও ব্লগার।
তারপর দোকানদার বেটার বুঝাই বললাম যে আমরা ভিডিও করি, ফেসবুকে সারি, ইউটিউবে সারি, মানে ব্লগ করি। পরে ব্যাপারটা উনিও বুঝতে পারছেন। তারপরে এডমিট কার্ড প্রিন্ট দিয়ে আমরা চলে এসেছি একটা মেলার মধ্যে।
অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে আমরা এখন একটা মেলার মধ্যে আসছি। কেমন পরীক্ষা দিতে আসছি দেখেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারে একটা মেলাতে আসছে, এখানে একটা নারী উদ্যোক্তা মেলা বসে। এই বেশি আছে নরসিংদী সরকারি কলেজ আর এই বেশি আছে নরসিংদী রেল লাইন। এখন আমরা নামাজ পড়ব, নামাজ পড়ে তারপর আবার পরীক্ষা হলে চলে যাবো। কেমন পরীক্ষা দিতে আসছি বুঝলাম।
আর এই মেলাতে মূলত আমার কাজ না, বড় ভাইয়ের কাজ। বড় ভাইয়ের বউ তারা জানে কি এর জন্য ফোন দিয়ে একবারে জ্বালায় ফেলতেছে, এইটা ওইটা এইটা ওইটা লাগবে, এই সব দেখা আমার বিয়ে করার ইন্সপিরেশন একবারে ডিমোটিভেট হয়ে গেছি। এই মেলাটা অবশ্য মূলত নরসিংদী সরকারি কলেজের পিছনে এবং রেল লাইনের মাঝামাঝি জায়গাতে। আর এই মেলাতে মূলত মহিলাদের প্রোডাক্ট থাকে বেশি, আর আশেপাশে যেহেতু অসংখ্য কলেজ আছে সেই হিসাবে অনেক কলেজ ছাত্রীদেরই এখানে আনাগোনা থাকে। এটা মূলত আনাগোনাটা বেশি থাকে বিকালবেলা, আর আমরা যেহেতু দুপুরে আগে গেছি সেই হিসাবে এখন তেমন একটা ভিড় মনে হইতেছে না।
অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেছে, এখানে শান্তি পাইতেছি না। এই মেলাতে অনেকক্ষণ ধরে ঘুরাইতেছে, বউ একা জ্বালা লইতেছে, এগুলো দেখে আর বিয়ে করার উৎসাহ পাইতেছি না।
এটা ওই বিয়ের শান্তি, বোর উচ্ছৃঙ্খল জীবন থেকে শৃঙ্খল জীবনে পদার্পণ করার সবচেয়ে বড় উত্তম মাধ্যম হলো বিয়া। একজন যুবকের বিয়া হচ্ছে আলটিমেট আলটিমেট ডেস্টিনেশন।
না, আপনারা তো ফেরা দিতে আসছে, এটা ভাল লাগে, এটা আমার কোনো ফেরা নাই।
ফেরা না, আমারে ফেরা দিতেছে না, আমারে আরো বলতেছে যে এটা না ওইটা, চার ছয়টা যদি জানাইতেছে, এতটুকুই, আর কিচ্ছু না।
দেন তো
এটা ফেরা না, এটা একটা মানসিক আর প্রশান্তি।
বিয়া না করলা
কিন্তু সে মনে করতেছে এটা মানসিক অশান্তি, কিন্তু আমি তো এটা মানসিক প্রশান্তি পাইতেছি।
আমাদের মতো রিল্যাক্সে থাকতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ, আমিও খুব রিল্যাক্স আছি বিয়ের পরে, আমি খুব রিল্যাক্স আছি, বিয়ের আগে আমি রিল্যাক্স ছিলাম না।
ঠিক আছে ভাই, এই খবর না? আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখি বিয়ার জন্য আগাইতে পারি কিনা। ভালো রিভিউ দিচ্ছে, আপনারা তাড়াতাড়ি সাইডে ফেলেন।
তারপর দেখলাম যে আমরা মেলা থেকে বের হয়ে গেছি। এখন আমরা মেলা থেকে বের হয়ে নরসিংদীর সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স ইন্ডেক্সের দিকে যাইতেছি।
আমি এখন যাইতেছি নরসিংদী ইন্ডেক্সে। যে মাইক্রোফোন দিয়ে ভিডিও করে মাইক্রোফোন একটু সমস্যা, যেহেতু ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিটা এখন মাইক্রোফোনটা দেখানোর জন্য এখন ইন্ডেক্সে যাইতেছে।
আর মার্কেটে ঢুকতেই একবার আমাদের ক্যামেরাতে আসতে খুব আগ্রহ প্রকাশ করে, তাই আমরাও তার আগ্রহকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওতে তাকে নিয়ে নেই।
বলেন কিছু?
আসসালামু আলাইকুম। আর কি দিতাম?
আর কিছু বলার নাই? শুধু সালামটা দেওয়ার জন্য বলছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তারপর আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত দোকানে। দোকানদার ভাইকে আমাদের মাইক্রোফোনের সমস্যার কথা বিস্তারিত বলে তাকে মাইক্রোফোনটা দিয়ে আসি। পরবর্তীতে সে রিপেয়ার করে আমাদেরকে ইনফর্ম করবে, তারপর আবার আমরা নিয়ে আসবো। তারপর মার্কেট থেকে বের হয়ে আমরা এখন যাইতেছি পরীক্ষার হলের দিকে। বড় ভাইয়ের সিট পড়ছে নরসিংদী মহিলা সরকারি কলেজে, আর আমার সিট পড়ছে ষাটের পাড়া গার্লস স্কুলে। তারপর বড় ভাই চলে গেল বড় ভাইয়ের এক্সাম সেন্টারে, আর আমি চলে আসলাম আমার এক্সাম সেন্টারে। আর ফাইনালি দেখতেছেন আমি আমার এক্সাম সেন্টারে পৌঁছে গেছি।
দ্বিতীয়বারের মতো চাকরি পরীক্ষা দিতে আসলাম। এর আগে যে পরীক্ষাটা দিতে আসছিলাম ওটা হচ্ছে গিয়া ধানমন্ডি পড়েছিল, আর এটা আমার নিজ জেলা নরসিংদীতে পড়েছে। আর আমি যে কেন্দ্রে পরীক্ষা দেবো আমার পিছনে দেখতেছেন কেন্দ্রের সামনের ভিউটা, কত মানুষের ভিড়। আর এটা হচ্ছে নরসিংদী ষাটের পাড়া গার্লস স্কুল। এখন আমি মোবাইলটা রাইখা তারপর হলে ঢুকে যাবো। দেখতেছেন কত মানুষের ভিড়। আর এই পাশে মেন রোডটা, আর ওই দিক দিয়ে গিয়া একটা কলেজ আছে, ওই কলেজে আমি ইন্টার পরীক্ষা দিয়েছিলাম।
আর ভিডিওর শুরুতে বলেছিলাম আমি কিসে পরীক্ষা দিয়েছি, কোথায় পরীক্ষা দিয়েছি, সেটা ভিডিওর মাঝামাঝি যে কোনো একটা সময় বলবো। কোথায় পরীক্ষা দিয়েছি সেটা তো অলরেডি বুঝে গেছেন। আর পরীক্ষাটা ছিল মূলত প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পদে। তারপর একটা রুটি এবং এক কাপ কফি খেয়ে আমি চলে গেলাম আমার পরীক্ষার হলের দিকে। আর বলে রাখি, এই দোকানে 20 টাকার বিনিময়ে আমার মোবাইলটা রেখেছিলাম। এখনকার মতো আপাতত বিদায়, দেখা হচ্ছে আবার পরীক্ষার শেষে।
পরীক্ষা ছিল 1.5 ঘন্টার, এখন পরীক্ষা দিয়ে বের হয়ে গেল। যে স্কুলে পরীক্ষা দিচ্ছে ওই স্কুলের মাঠে এখন আছে, এখন গেট দিয়ে বের হয়ে যেতেছে।
এটা ছিল আমার দ্বিতীয়বারের মতো চাকরি পরীক্ষা। প্রথমবারের মতো চাকরি পরীক্ষা দিয়েছিলাম 23 সালের 28শে জুলাইতে। আর ভিডিও শুরুতে বলেছিলাম আমার পরীক্ষার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা আপনাদেরকে জানাবো। সত্যি কথা বলতে আমি চাকরি পাবো, চাকরি করবো এই আশায় কখনোই চাকরি পরীক্ষা দিইনি, জাস্ট দেখার জন্য গেছি এতটুকুই। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।